স্বাগতম। Bank Info তে মোটামুটি banking জগতের আপডেট যখন যাই আসে শেয়ার করার চেষ্টা করি। আর ইদানিং আমাদের যে সম্মিলিত ইসলামি ব্যাংক, সেটা নিয়ে অনেক ভিডিও করেছি এবং মোটামুটি যাই আপডেট থাকে তা আপনাদের সাথে শেয়ার করি। আজ আরও কয়েকটি আপডেট আছে, এই জন্যই লাইভে আসলাম। বাংলাদেশ ব্যাংক একটা স্কিম ঘোষণা করবে, বিশেষ করে যারা টাকা পাবে তাদের এই টাকাটা ফেরত দেওয়ার জন্য। তবে সেই স্কিমের কাজ চলছে, যদিও স্কিমটা গত সপ্তাহে বৃহস্পতিবারে ঘোষণা করার কথা ছিল, সেটার কাজ এখনো শেষ হয়নি, স্কিমটা চলছে। তবে সেই স্কিমের চুম্বক অংশ, কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। বাংলাদেশ ব্যাংকের সূত্র মতে জানা গিয়েছে, বিশেষ করে চল্লিশ হাজার কোটি টাকা অনুমোদিত মূলধন থেকে পরিশোধিত মূলধন হচ্ছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা সম্মিলিত ইসলামি ব্যাংক পিএলসি। এই সম্মিলিত ইসলামি ব্যাংক পিএলসির যে পঁয়ত্রিশ হাজার টাকা কোটি টাকা মূলধন ধরা হয়েছে, পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ভিতর বিশ হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংক অলরেডি অর্থ মন্ত্রণালয় থেকে ছাড় করিয়ে নিয়েছে। সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে যে অ্যাকাউন্ট করা হয়েছে কেন্দ্রীয় ব্যাংকে মতিঝিল শাখায়, সেইখানে এই ফান্ডটি অলরেডি বিশ হাজার কোটি টাকা রয়েছে। সে বিশ হাজার কোটি টাকা রয়েছে, তার সাথে দেয়া হবে আমানত বীমা তহবিল থেকে পনেরো হাজার কোটি টাকা। গ্রাহকরা এই আমানত বীমা তহবিল থেকেই সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত ফেরত পাবে। সরি, এখন কথা হচ্ছে, এই কথা তো পুরনো কথা, নতুনত্ব নতুনত্ব হচ্ছে কারা টাকাটা পাবে আর কত টাকা টোটাল গ্রাহকরা এই পর্যন্ত আপাতত ফেরত পেতে পারে, সেটার ক্যালকুলেশনটা। একজন গ্রাহক যদি একটি ব্যাংকে একটি ভ্যালিড এনআইডি দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে থাকে, তাহলে তিনি সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত পাবেন। তার টাকা যদি আড়াই লাখ টাকা হয়, তিনি পাবেন দুই লাখ টাকা। আর তার টাকা যদি এক লাখ নব্বই হাজার টাকা হয়, তাহলে তিনি পুরোটাই পাবেন। That means দুই লক্ষ টাকা পর্যন্ত পুরোটাই পাওয়া যাবে। আর দুই লক্ষের উপরে গেলে আপাতত দুই লক্ষ টাকা নিতে হবে, আর বাকি যে টাকা থাকবে সেটার উপর একটা মুনাফা ফিক্সড করা হবে, একটা লভ্যাংশ ফিক্সড করা হবে এবং সেই রেটে, সেই ফিক্সড রেটে উনি বাকি টাকার উপর মুনাফা পাবেন। সেটা বাংলাদেশ ব্যাংক স্কিমে ঘোষণা করে দেবে কত পার্সেন্ট রেটে মুনাফা দেওয়া হবে।
এখন আপনার যেহেতু পাঁচটি ব্যাংকের সকল দায়, সম্পদ, দায় সবগুলো অধিগ্রহণ করা হবে এবং সেই কারণেই এই পাঁচটি ব্যাংক মিলে সম্মিলিত ইসলামি ব্যাংক গঠন করা হয়েছে। সুতরাং যদি আপনার এক্সিম ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকে, ইউনিয়ন ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকে আর গ্লোবাল ইসলামিতে একটা অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনার তিনটে অ্যাকাউন্ট আছে, একটা এনআইডি দিয়ে তিনটে ব্যাংকে তিনটে অ্যাকাউন্ট আছে, তাহলে আপনি তিন দুগুণে ছয় লাখ টাকা পাবেন। আর আপনি যদি একই ব্যাংকে দেন এক্সিম ব্যাংকে আপনার তিনটে অ্যাকাউন্ট থাকে, সেই ক্ষেত্রে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট থেকে টাকা পাবেন। কথাটা বুঝেন, আপনার যেহেতু এখানে পাঁচটা ব্যাংক মিলেই সম্মিলিত ইসলামি ব্যাংক হয়েছে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের যে সিদ্ধান্তগুলো আসছে এগুলো বাংলাদেশ ব্যাংক স্কিমে আরও ক্লিয়ার করে দিবে। যে স্কিমটা ঘোষণা করবে সেই স্কিমে ঘোষণা ওখানে থাকবে ক্লিয়ারলি। কিন্তু তথ্য বাংলাদেশ ব্যাংকের সূত্র মতে যতটুকু জানা গিয়েছে ওখান থেকে আপনাদেরকে তথ্যটা শেয়ার করছি, সেটা হচ্ছে আপনার যদি পাঁচটি ব্যাংকে আলাদা আলাদা পাঁচটা অ্যাকাউন্ট থাকে, সেই পাঁচটা অ্যাকাউন্ট থেকে একটি অ্যাকাউন্ট থেকে দুই লাখ করে আপনি দশ লাখ টাকা তুলতে পারবেন। আর যদি আপনার একই ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে আপাতত একটা অ্যাকাউন্ট থেকে টাকা পাবেন, আর বাকি টাকা ওই যে মুনাফা পাবেন যে নির্দিষ্ট রেট ফিক্স করা হবে সেই রেটের উপর। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। আর আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে কোনো একটা ব্যাংকে আপনার হয়তো একটা ডিপিএস ছিল, এফডিএস ছিল, কিন্তু তার এগেনস্টে loan ছিল, যেগুলোকে আমরা এসওডি বলি, সিকিউরিটি ওভারড্রাফট। সেই ক্ষেত্রে আপনি কিন্তু টাকা পাবেন না। আগে আপনাকে লোনের টাকা শোধ করতে হবে, আগে লোনটা অ্যাডজাস্ট করতে হবে, এরপরে আপনি পরবর্তীতে ওই টাকা কিভাবে পাবেন সেটাও স্কিমে চলে আসবে, অথবা পরবর্তীতে কোনো প্রজ্ঞাপন জারি করে জানিয়ে দেওয়া হবে। মোটামুটি আশা করি বুঝতে পারছেন। আর এখানে যেটা এখন সবচেয়ে বেশি আলোচনার সেটা হচ্ছে এই সপ্তাহ থেকে টাকা দেওয়ার কথা। তো আপনারা যদি কেউ, আজকে তো রবিবার, এই সপ্তাহের প্রথম ওয়ার্কিং ডে গেল, যদি কেউ টাকা পেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ বাংলাদেশ ব্যাংক বলে দিয়েছিল এই সপ্তাহ থেকেই মোটামুটি টাকা দেওয়ার কার্যক্রম শুরু হবে, টাকা ফেরত দেওয়ার কার্যক্রম শুরু হবে। তবে আমি এখনো পর্যন্ত ওভাবে হয়তো সারাদিন ব্যস্ত ছিলাম, কোনো নিউজ পাইনি। তবে আপনারা কেউ যদি টাকা ব্যাক পেয়ে থাকেন আজকের দিনে তাহলে জানাবেন, অথবা কেউ যদি ব্যাংকে যোগাযোগ করে থাকেন কখন থেকে দেবে সেটাও যদি জেনে থাকেন তাহলে একটু কমেন্টস করে জানাবেন, তাহলে সবাই মোটামুটি উপকৃত হবে। তো সম্মিলিত ইসলামি ব্যাংক পিএলসির এই পর্যন্ত, আজকে পর্যন্ত এই হচ্ছে লেটেস্ট নিউজ, আপডেট নিউজ। পরবর্তীতে কোনো আপডেট পেলে আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ব্যাংক ইনফোর সাথে থাকবেন। যারা আমার এই চ্যানেলের এই সকল তথ্য পেয়ে উপকৃত হন তারা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি কারো কোনো পরামর্শ থাকে তাও জানাবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।